আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের চ্যাপ্টার থার্টিনের থার্টিন পয়েন্ট এইট এই লেসনটা করব। দেখো কি বলছে, Now in groups list list your everyday activities and in the given table write two or three ways you can do these activities to be your best. The following list of activities is for your help, one is done for you. তার মানে এটা এখানে দেখো আমাদের এখানে কাজটা করতে হবে যে দলে আমাদের দৈনন্দিন কাজের নিচে তালিকা লিপিবদ্ধ করতে বলছে, কিভাবে আরও ভালোভাবে কাজগুলো সম্পূর্ণ করতে পারো তার বর্ণনা করতে বলছে। তোমাদের জন্য একটি উত্তর করে দেওয়া হলো। এখানে বলছে study the way I I can be the best of my of me, I will be more attentive to my class, I will take notes in the class, I will study. তবে এখানে অনেকগুলো অ্যাক্টিভিটি আছে। ওকে, এখানে স্টাডি আছে, ক্লিন my room আছে, do group work আছে, সিং লিসেন টু সং আছে, ড্র পিকচার, do homework, অনেকগুলো অ্যাক্টিভিটি আছে। তাহলে আমাদের এই টেবিলটা করতে হবে। দেখো এটা এখানে পাঁচটা দিয়েছে অ্যাক্টিভিটি, যে কোনো পাঁচটা অ্যাক্টিভিটি দিয়েছে। তাহলে আমরা লিখবো দেখো মাই ডেইলি অ্যাক্টিভিটিস স্টাডি। এবার do homework, দেখো ডু হোমওয়ার্কের জন্য কী করবো যে I will complete my homework on time, সময় মতো আমার হোমওয়ার্ক করবো। I will check my work for mistake before submitting, এবং আমি যখন এটা জমা দেওয়ার আগে আমি এটাকে চেক করে নেব ভুলগুলো। Play games, I will play fairly and follow the rules, আমি সুন্দরভাবে খেলবো, নিয়ম মতো খেলবো। I will encourage my teammate and practice regularly, আমি আমার দলের লোকদের উৎসাহিত করব এবং আমি নিয়মিত প্র্যাকটিস করব। তো হেল্প my mother, মাকে হেল্প করার জন্য কী করবো দেখো, I will help with household chores with being asked, তাকে যেগুলো আমাকে বলা হবে আমি সেই গৃহের কাজগুলো করে দেবো। I will do task carefully to avoid mistake, ভুল যেন না হয় যেন আমি কেয়ারফুলি কাজ করব। Read story books, I will read a variety of books to expand my knowledge, আমি আমার I will write I will read a variety, আমি বিভিন্ন রকম বই পড়বো আমার জ্ঞান বৃদ্ধি করার জন্য। আর I will discuss what I have read with others to improve understanding, আমার আন্ডারস্ট্যান্ডিংটা আরও বোঝার জন্য আমি যা পড়েছি সেটা আমি অন্যদের সাথে আলোচনা করব। ওকে, তাহলে এভাবে তোমরা এই অ্যাক্টিভিটিটা করে ফেলবা। তাহলে এখানে কিন্তু অনেকগুলো অ্যাক্টিভিটি দিয়েছে, তাহলে এখান থেকে অ্যাক্টিভিটিগুলো দিয়েছে। তো এখান থেকে আমরা যে কোনো কয়টা অ্যাক্টিভিটি তোমরা বলছে এখান থেকে নিয়ে তাহলে এখানে লিখে ফেলবা। ওকে, তাহলে আমরা এটা লিখে দিলাম, তোমরা এভাবে এটা করে ফেলবা। আর তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, তোমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা বার্ষিক পরীক্ষা প্রস্তুতির জন্য তোমাদের যে স্টাইলের প্রশ্নগুলো আসবে, এমসিকিউগুলো আসবে, আমি সব উত্তরগুলো তোমাদেরকে দিব। তোমরা ছক পূরণ শেষে তোমরা ওই স্টাইলের পড়াগুলো পড়বা। আর তোমরা এখন থেকে একটু বেশি লেখালেখি করবা। ভালো থেকো।